বাংলাদেশে দাম না পেলেও যুক্তরাষ্ট্রে অধিনায়ক হলেন Shakib Al Hasan. Los Angeles wave এই দলটা সাকিব আল হাসানকে অধিনায়ক অর্থাৎ কাপ্তানের দায়িত্ব দিয়েছে, যেখানে বাংলাদেশে বিপুল পরিমাণে সমালোচিত হচ্ছেন Shakib Al Hasan. ঠিক এই মুহূর্তে সাকিব আল হাসানকে নিয়ে একটা সুসংবাদ দিল যুক্তরাষ্ট্রের একটা ক্লাব Los Angeles Waves. তো সেখানে আজকে রাত্রে রাত 9টার সময় Shakib Al Hasan মাঠে নামছেন, যেখানে অনেক ক্রিকেটার আছেন, সেখানে সাকিব আল হাসানকে ক্যাপ্টেন হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। বাংলাদেশে সাকিব আল হাসানের অধিনায়কত্ব ভালো না, এটা অনেকেই শুনেছেন। তিনি যখন একেবারে ইয়াং বয়সে ক্যাপ্টেন ছিলেন তখন কিন্তু বাংলাদেশকে অনেক ম্যাচ জিতিয়েছেন, কিন্তু পরবর্তী সময় তিনি ভালো পারফর্ম করতে পারেননি তার অধিনায়কত্ব দিয়ে, ব্যাটিং কিংবা বোলিং দিয়ে। কিন্তু বিদেশের মাটিতে আমরা প্রায় দেখি সাকিব আল হাসানকে ক্যাপ্টেন্সি করতে, যেমনটা আমরা দেখেছিলাম যে তিনি খেলতে গিয়েছিলেন কিছুদিন আগে যুক্তরাষ্ট্রেই, সেখানে আমরা দেখছি তাকে অধিনায়কত্ব করা হয়েছিল।